গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল চলে এসেছি বাসি কাজটা সেরে রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আজকে কলাইয়ের ডাল কিন্তু বসিয়ে দিয়েছি সকাল সকাল, কারণ অফিসে যাবে রোজ না, মুসুর ডাল আর খেতে ইচ্ছা করে না। আর এই দেখো গাছের বরবটি, আর বরবটি তুলে নিয়ে এসেছি, আলু বরবটি কেটে নিয়েছি, আর এনেছে পমফ্রেট মাছ। তা পমফ্রেট মাছ একজন খায় না, তাকে দিয়েছি কাটা মাছ, আর সোনার জন্যও কাটা মাছ। তো যাই হোক, এবার দেখো মাছটাকে আমি ঝোল করে নেব। তো মাছটাকে ঝোল করার জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছি বন্ধুরা তেল, আর তার মধ্যে দেখো আমি দিয়ে দেবো কি কি মশলা, সবটাই দেখো তোমাদের দেখিয়ে দিয়েছি। এখানে দিয়েছি যে কালো জিরে ফোড়ন দেবো, আর এই যে টমেটো কাঁচা লঙ্কা যেগুলো আর কি দিই, খুব পাতলা হালকা পাতলা ঝোল। তো বন্ধুরা রান্না করতে করতে তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমরা কোনো কিছু মনে করো না, আমাকেই ভুল বুঝো না, কারণ আমি না সবার এখন যেহেতু একটু এলবি করছি, সবার ভিডিও না সব সময় দেখতে পা দেখে উঠতে পারছি না। হ্যাঁ, আর কি বলতো, আমি আস্তে আস্তে দেখবো সবার ভিডিও, কিন্তু যারা আমার এলবিতে এসছো নতুন বন্ধু হয়ে, তাদেরকেও বলছি আমাকে ভুল বোঝো না, আমাকে একটু সময় দিও, তাহলে দেখবে আমি তোমাদের ভিডিওগুলো ঠিক দেখে দেবো। যখন তোমরা আমাকে বন্ধু করেছো অবশ্যই তোমাদেরকে আমি ঠকাবো না, তোমাদের ভিডিওতে আমি তোমাদের পরিবারে আমি অবশ্যই যাব, আমাকে কেউ ভুল বোঝো না বন্ধুরা। আর আমরা তো সবাই সবার বন্ধু, তাই না? এখানে কিন্তু কোনো রাগের ব্যাপার না। তো দেখো এই তরকারিটা রান্না করতে করতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমি কী কী নিয়ে নিয়েছি, লবণ, হলুদ, মিষ্টি, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। আজকে না একটু হালকা পাতলা ওদের মাছের ঝোল করে দেবো। প্রত্যেক দিনই তো পেঁয়াজ রসুন মশলা আমার বাড়িতে হয়, তো আজকে ভাবছি গাছের টাটকা সবজি আর তার সঙ্গে পাতলা পাতলা করে একটু আলু দিয়ে এই মাছের ঝোল। আর জানো তো এই পমফ্রেট মাছ কিন্তু পেঁয়াজ দিয়ে বেশ ঝাল খেতে ভালো লাগে, তো আমি না করিনি, আমি এইভাবে রান্না করলাম। তো যাই হোক, ভিডিওটা ফুল দেখো, টেনে টেনে দেখো না। আর ভিডিওর প্রথমেই কিন্তু একটা লাইক দিয়ে দিও প্লিজ প্লিজ প্লিজ। যদি তোমরা আমাকে সত্যিই বন্ধু ভাবো, সত্যিই ভালোবাসো। আর চারটে থেকে ছটা আমি এলপি করি, প্লিজ আমার এলপিতে জয়েন হয়েও আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যেও আর আমার পাশে থেকো, আমি তোমার তোমাদের পাশে আছি। আর গলাটার অবস্থা দেখছো বন্ধুরা, ভয়েস দিতে যাচ্ছি আর ভয়েস দেবো কি ঘর ঘর করছে গলার মধ্যে, এমন একটা ঠান্ডা। আর আমাদের এদিকটা না খুব ঠান্ডা, যেহেতু আমাদের বাড়িটা একটু গ্রামের দিকে জানো তো। আর দেখবে বন্ধুরা, আমি যখন মানে ভয়েস দিচ্ছি তখন আমার গলাটা এমনই লাগছে, আমার নিজেরই খারাপ লাগছে। তোমরা আমার কথাগুলো একটু কষ্ট করে বুঝে নিও। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পাশে থেকো, সবাই সবার পাশে থেকো, তাই না? আমরা বন্ধুরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে সবাই সবাইকে আপন করে নিতে পারবো। তো যাই হোক, আমাদের এত সুন্দর পরিবার দিয়েছে ইউটিউব, আর ইউটিউবের জন্যই আমরা এত সুন্দর বন্ধুবান্ধব পেয়েছি। ইউটিউবকে অনেক ধন্যবাদ। আর যা কিছু হয়েছে সব কিছুই কিন্তু ইউটিউবের জন্য। তো যাই হোক, দেখো এখানে আমার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে।
সকালবেলা উঠেই না বন্ধুরা চিন্তা হয় যে কী রান্না করবো। আমরা মেয়েরা না এই সকালবেলা রাতের বেলা টিফিন খাওয়া আমরা চিন্তা করতে করতে আর পারি না যে কী রান্নাটা করে ওদেরকে খাওয়াবো। ঘরে সব কিছু থাকলেই দেখবে ভেবে উঠতে পারি না যে কী রান্নাটা করবো, তাই না? তো যাই হোক, পটাপট মনে করে নিই যে আজকে এইটা এটা এটা রান্না করব, আর সেইভাবেই রান্নাটা করে নিই। আর এই দেখো এই মাছের ঝোল কিন্তু বন্ধুরা আমি কিন্তু খাইনি, আমি কিন্তু ওই যে দেখেছো ডাল করেছিলাম, কলাইয়ের ডাল আর আলু সিদ্ধ, ওইটা দিয়েই ভাত খেয়েছি। আর এখন মাঝে মাঝে একটু ডিমের অমলেট খাচ্ছি। তো যাই হোক, মাছের ঝোলটা হয়ে গেল। আর আমাদের সোনার যে কী শরীর খারাপ হয়েছিল তোমরা তো জানো, এখন সোনা একটু শরীর খারাপ কমেছে জানো তো বন্ধুরা। আর তোমাদের বাড়িতে যারা বাচ্চা আছে তাদেরকে বলছি বাচ্চাদেরকে একটু সাবধানে রেখো, প্রচণ্ড ঠান্ডা, মানে সন্ধে হতে হতেই না বাচ্চাদেরকে একটু হালকা জামার থেকে একটু মোটা জামা পরাবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর আমার পাশে থেকো, আমাকে ভুলে চলে যেও না বন্ধুরা, প্লিজ প্লিজ, আবারও বললাম। কাছে বা দূরে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক ধন্যবাদ। বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি এইটুকুই বললাম।
Thank you.
বন্ধুরা, সোনা রান্নাঘরে এসে কি বলে জানো? ডিম দেখেছে, ডিমকে বলেছে মিম। আর মাছকে কি বলেছে জানো? মাছকে বলবে মাছ। কি বলো মাছকে, কি বলে বলে দাও, বলে দাও মাছকে কি বলো। সোনা দেখেছো কেমন হয়ে গেছে ঠান্ডা লেগে? দেখো সোনার কি অবস্থা। আজকে সোনার চুলগুলোকে আমি কাটিয়ে দেবো। কি দেবো, কি দেবো? মাছ। কি নেবা, কি নেবা? ওদিকে হাত দেখাচ্ছ কেন? কি নেবা, কি নেবা বলো? মিম, মিম দেখাচ্ছে, মিম। বেসিনে ডিমের খোসা রয়েছে, দেখাচ্ছে মিম। এই দেখো বন্ধুরা, আমাদের গাছের লাল শাক। কিন্তু শাকগুলো বেছে নিতে হবে, সব শাক কিন্তু ভালো নেই, কিছু কিছু শাক খুব সুন্দর, এভাবে বেছে নিতে হবে। খুব সুন্দর লাল শাক। আর গাছে এখন হচ্ছে বরবটি, তোমাদের সঙ্গে দেখাবো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, খেতে হবে, খেতে হবে। দাঁড়া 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 মামা, দাঁড়া, পড়ে যাবি তুই। গাছে উঠে বাঁদরের মতো বলছে। দাঁড়া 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 দাঁড়া,
জামাটা ঠিক কর, তোর তুল তোর ঝাল একটু কর, ঝাল এই উঁচু কর, এখানে দাঁড়া দাঁড়া, সামনে একটু দাঁড়া।
বাস খাবে না।
খাও খাও খাও, বাবা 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 বাবা, আমার দাদানকে খাই দাও, দাদানকে খাই দাও। ওলে বাবা লে, আমার সোনাটা কি ভালো মেয়ে, কি ভালো মেয়ে। আচ্ছা আমাকে বলছে মা, আচ্ছা আমি পরে খাবো, আমি পরে খাবো।
তো বন্ধুরা দেখো মা এখানে বসে আছে, ওই যে তোমাদেরকে মা দেখো হাত দেখাচ্ছে, মা বলছে হাই বলে দিচ্ছে তোমাদের সবাইকে। আর এখানে মা সকাল সকাল পুজোটা দিয়ে দিয়েছে। আর এই দেখো এগুলো আমাদের গাছের কলা, জানো তো বন্ধুরা। আর এই দেখো এখানে আমি, বৌমা আর মা তিনজনে চা খাবো বলে এখানটায় আমি না দুধ চা বসিয়ে দিয়েছি। কি বলো তো বন্ধুরা, আমরা কিন্তু লিকার চাটাই খাই, শুধু একবার বিকালের দিকে দুধ চা খাই, কিন্তু আজকে একটু ইচ্ছা করলো, কারণ আমি তো ডিম পাউরুটি খাইনি, আমি এই দুধ চা দিয়ে পাউরুটি খাবো। আমার খুব ভালো লাগে দুধ চা দিয়ে পাউরুটি খেতে, সেই জন্য। আর এই দেখো এইবারে একটা নিয়ে যাব, নিয়ে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা বেলা হয়ে গেছে। তোমাদেরকে ঘড়িটা একটু দেখি, দেখো মাত্র দশ মিনিট বাকি আছে, সাড়ে এগারোটা বেজে গেল। তাহলে বলো, আসলে বন্ধুরা কাজ করতে করতে না আমাদের এমন একটা হয়, নিজেদের খাওয়ার কথা আর সত্যিই মনে থাকে না, সবাইকে দিতে দিতে, তাই না? আসলে কি বলতো বন্ধুরা, দেখো চলে এসেছি এবার সোনারদের ঘরে। সোনাদের ঘরের এই জায়গাটায় আমি যখন এলবি করছিলাম, এই যে আঁকাটা দেখছো, আমার এক বন্ধু বলছিল যে একটু সরে বসো, আঁকাটা সে আঁকবে। তা বন্ধুরা এতটাই মানে ওই জায়গাটা একটা জিনিস ছিল, এতটা নোংরা হয়েছিল, আমি না ওটাকে পরিষ্কার করলাম যে আজকে যদি এলবিতে বসি সেই বন্ধু আসলে ওটা দেখবে। তা আমি ভাবলাম যখন ওটাই পরিষ্কার করলাম তাহলে জানলাটাও একটু পরিষ্কার করে নিই। আমি আমাদের কাজের আর শেষ হয় না, সব কাজ তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। জীবনকে যতটাই সহজ ভাবা যায় বন্ধুরা, ততটা সহজ কিন্তু জীবন নয়। এই জীবনে সমুদ্রে পাড়ি দিতে দিতে কত মানুষ যে হাবুডুবু খাচ্ছে আর কত মানুষ যে তলিয়ে যাচ্ছে তার ধারণার কিন্তু বাইরে। প্রত্যেকটি মানুষের জীবনে বন্ধুরা কিছু না কিছু দুঃখ আছে।
কত কষ্ট আছে তাই না, আনন্দও আছে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে যার জীবনে দুঃখ নেই। তো দুঃখ আছে বলেই এটা যেমন সত্য, আবার এটাও সত্য যে দুঃখটা সারা জীবন থাকবে না, তাই না বলো? সব কিছুরই একটা কিন্তু অবসান ঘটে। জীবনে কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়। শুধু জীবনকে ভালোবেসে নিতে হবে। দুঃখের সময় দুঃখটাকে তোমাকে ভেবে নিতে হবে যে না, এটাই আমার সঙ্গে হওয়া হচ্ছে, এটাকে আমি ভালোবেসে নিই। আর যখন তোমার সুখ আসবে সুখটাকেও আনন্দ করে নেবে। তো সুখটাকে যেমন তুমি আনন্দ করে নাও, দুঃখটাকেও তুমি সেইভাবে নিও, তাহলে দেখবে কোনো কষ্টই হবে না। তুমি যদি সুখের সময় সুখটাকে আনন্দ করো, দুঃখের সময় দুঃখটার সময় অশান্তি করো, মন খারাপ করে থাকো, তাহলে কিন্তু হবে না। এটার নামই কিন্তু জীবন, তাই না? তো যাই হোক বন্ধুরা, অনেক তোমাদের সঙ্গে গল্প করলাম, খুব ভালো লাগলো গল্প করতে। আর এদিকে আমার কাজটা হয়ে গেল। আর জানো তো, এই যে আমি জানলাটা মুছছি ভিতর দিয়ে বাইরে দিয়ে পুরো পরিষ্কার করে, আর আমাকে ভিডিওটা কে করে দিচ্ছে জানো? ভিডিওটা করে দিচ্ছে আমার মা। আমার মা বলে দেখ আমি পারবো না, আমি বলছি পারবে, তুমি একটু ধরো। আর আমি দেখো মুখটা তোমাদের দেখাবো কি, আমি বাড়িতে দেখছো কি একটা নাইটি পরে রয়েছি বন্ধুরা। আসলে আমি ভেবেছিলাম আমি ভিডিওটা করবো না, কিন্তু ভাবলাম যে এই ভিডিওটা একটু দিই, কারণ আমি তো যে আমাকে বলেছিল ওই জায়গাটা পরিষ্কার করার কথা, সে বুঝতে পারবে আমি ঠিকই বলেছিলাম। তোমরা ভালো থেকো।
D for dog.
দেখো ডি ফর ডগ, দেখো ডগ, দেখো এই ডগ, দেখো ডগ, দেখো ডগ, দেখো নড়বে না, চুল কেটে দি।
E for E for elephant.
বসা। এটা আমার কাটছি, এটা মা, এই আয় তো তোর চুলটা কেটে দি, আয় তোর চুল কেটে দি। আমার লাগবে না মা, কাটি কাটি করে
F for fish.
দেখো তোমার চুল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাটবো না, কাটবো না, বসো, কাটবো না, দেখো কাটবো না, যাও কাটবো না, থাক থাক, কাটবো না, থাক থাক, কাটবো না, থাক থাক, গেপস গেপস দেখো, কাটবো না, নেই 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 নেই, কাটবো না, বসো, টিভি দেখো, বসো, নেই নেই নেই, দেখো তুমি হেন দেখো, hen H for hen.
For hen. I for ice cream.
I for ice cream. দেখো মা, আমার কার্টুন দেখো তো, কার্টুন।
J for joker.
এই দেখো চুল কেটে দিয়েছে সোনা, কি সুন্দর চুল কেটে দিয়েছে আমার সোনা। আমার এই দেখো, এই দেখো চুল কেটে তোমার লেগেছে, দেখো চুল কেটেছি তোমার। এই দেখো এরকম করে ধরেছি হাত দিয়ে। আচ্ছা আর দেখো ঘড়ি, দেখো ঘড়ি, ঘড়ি দেখো, ঘড়ি দেখো, হাত দিচ্ছে, এই দেখো তোমার চুল, এই দেখো তোমার চুল, না হাতে নাও তোমার চুল, নাও তোমার চুল, নাও হাতে নাও তোমার চুল, নাও আবার দেবো তোমার চুল, দেখো আবার তোমার চুল দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, লাগছে না তোমার, লাগবে না, নখ কাটো না তুমি, নখ কাটো না, তোমার লাগবে না, তুমি নখ নখ কাটো। আচ্ছা বসো, কাটবো না, কাটবো না, কাটবো না বলেছি, এরা কাটবো না, যা যা কাটবো না, কেন সোনার চুল থাক, এই নে সোনার চুল, বস।
কাটবো না, কাটবো না। নেক্সট মানে পাখির বাসা। নেক্সট দেখো, নেক্সট দেখো, নেক্সট দেখো, নেক্সট দেখো, কাটবো না, যা।
और नहीं तो बोलिए कि डीबी के करने के लिए, क्योंकि जब वो आई जी एस टी कर रहे हैं तो उधर पे जी एस टी क्लेम हो रहा है, इसके लिए वो डीबी के क्लेम नहीं किया।
বাবা, আউল মানে কি মা? পেঁচা। আউল মানে কি মনা? আউল মানে পেঁচা। আমি আসছে দি মাথা, চুল কাটবো না আজকে, থাক, চুল কাটবো না, চুল কাটবো না, কাটবো না, নেই নেই, চুল আসতে দি, আসি করে দি, আঁচি করে দিই, আঁচি করে দিই, চুল কাটবো না, আমি কাটবোই না।
हम्म। हाँ, बोलिए जो डीबी के फाइल करना है तो डीबी के रजिस्ट्रेशन करना है, अदरवाइज पेमेंट टर्म आपका एल यू टी होना चाहिए अगर डीबी के रजिस्ट्रेशन नहीं है।
আমার সোনার চুল আমি কাটবোই না। কি সুন্দর আঁচি করে দিচ্ছি আমি।
R for S for ship.
নেই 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 নেই, দেখো শোনা, তোমার চুল চুল, তোমার চুল চুল, তোমার চুল চুল, তোমার চুল চুল।
T for tiger.
এলিফ্যান্ট কই মা? এলিফ্যান্ট মানে হাতি।
U for umbrella.
U for umbrella, U for umbrella মানে ছাতা। দিচ্ছি না, দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না, দেবো না, দেবো না, যা যা, দেবো না আমার সোনাকে, দেবো না, আমার সোনা দেখছে, দেবো না, যা, নেই নেই।
V for van.
আসতাই আসতাই, মাথা আসতাই, ফটো তোমার ভিডিও করছে, ভিডিও ভিডিও, মাথা আসতাই, মাথা আসতাই।
W for whale.
W for main. আমার কত ফিস দেখো, ফিস, কত ফিস মনা, কত ফিস। মাথা আছড়ি দি, মাথা আছড়ি দি, মাথা আছড়ি দি তো খুব নোংরা হয়েছে মাথায়, খুব নোংরা মাথায়।
X for Xmas tree. Y for yak.
যা, আমার সোনার গায়ে উঠবি না, যা।
Z for zebra. A for apple.
B for ball.
B for ball.
এ দেখো, এ দেখো, এ দেখো, দেখো, তোমার চুল দিয়ে দিয়েছে, দেখো, নেই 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 নেই, নিয়ে গেছে, নিয়ে গেছে, ব্যাগ নিয়ে গেছে, ব্যাগ
C for
কেটে দিয়েছি, কি চুলটা তোমার চুল কেটে দিয়েছি, ভালো নড়ো না কিন্তু, দুষ্টু করলে তাহলে তোমাকে কে মোবাইল নিয়ে নেবে মা। এ দেখো, এ দেখো তোমার চুল, এ দেখো তোমার চুল, দাও সামনে, সামনে, সামনে কাটো, দুষ্টু করে না, নেই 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 নেই, কিচ্ছু নেই। দেখি দেখি দেখি, দাঁড়াও, কাটতে দাও, তুমি তো কাটতে দিচ্ছই না। নাচে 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 মা, নাচে নাচে করো। আচ্ছি বলছি বলছি বলছি, দেখি দেখি দেখি, আসো আসো, ছিবো নাকে চুল গেছে। এখানে আসো, এখানে আসো, এখানে আসো, দেখো মাম্মি, শিগগির আসো, শিগগির আসো, আর কাটবো না, আর কাটবো না, চলে আসো, চলে আসো, চলে এসো, কাটবো না, কাটবো না, চলে এসো। কাঁদি আমি, কাঁদি আমার, আছে আছে, আর কাটবো না, আছে আছে আছে, আমি কাঁদছি, শুনে কাঁদছি আমার চুল। আচ্ছা মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ দেখো মা, I four.
Bulldozer wheels go round and round, Round and round, round and round. The bulldozer wheels go round and round all through the town.
শিগগির এসো, শিগগির এসো, শিগগির এসো, শিগগির এসো। আমার কাছে এসো, নাহলে দেখো না, ফোন নাও, ফোন নাও, ফোন নাও, ফোন নাও, এ নাও, ফোন নাও, এ নাও, ফোন দিচ্ছি, ফোন নাও, ফোন নাও, ফোন নাও। প্রজাপতি, প্রজাপতি চলে এসো। ফোন নাও, ফোন নাও। আমার কোলে হাত দাও মা, আম্মা আমাকে আদর করো, একটু সুড়সুড়ি দিয়ে যাও, একটু দুধ ভাত দাও, দুধ ভাত, দুধ ভাত দাও, দুধ ভাত, দুধ ভাত, মিউ দাও, মিউ দাও, মিউ। ওলি বাবলি, ওলি বাবলি, ওলি বাবলি, ওলি বাবলি, ওলি বাবলি, ওলি বাবলি। মিউ দিয়েছে আমার সোনা, মিউ দিয়েছে আমার সোনা। আর একটু মিউ দাও আমাকে, আর একটু মিউ দাও, আর একটু মিউ দাও, আর একটু মিউ দাও।
The bulldozer wheels go round and round all through the town. The wheels on the fire truck go round and round, round and round, round and round. The wheels on the fire truck go round and round, all through the town.
অনেকটা ইয়ে হয়ে গেল, পারলাম নাকি কাটতে, এমন করে পারা যায় না।
The wheels on the bike go round and round, round and round, round and round. The wheels on the bike go round and round, all through the town.
বসো বসো, দুষ্টু করে না, বসো।
The bulldozer wheels go round and round. Round and round, round and It's a shiny day. Oh, what's going on? Bill wants to eat breakfast.
নড়ো না, উঁচু করো, সোজা হও, সোজা হও।
Goody, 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 good. Good morning. Goody, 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 good. Good morning. Good, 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 good morning. Wakey, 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 brother. Good, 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 good morning.
এই মুখটা দেখি, মুখটা দেখি, একটু উঁচু করো। বাবা কি সুন্দর চুল কেটেছে সোনা, দেখো বাবা কি সুন্দর।
It's a shiny day. Baby shark, baby shark, where are you? Here I am, here I am, how do you do?
না সুড়সুড়ি দিলাম তো, তুমি দুষ্টু করছো কেন? সুড়সুড়ি দিচ্ছি, দেখো বন্ধুরা সোনা কেমন চুল কেটে দিয়েছি সোনাকে, দেখো। এ মা, এই তো ডল সোনা।
তো বন্ধুরা সারাদিন পর এই দেখো তোমাদের সামনে চলে এসেছি। আজকে জানো তো বন্ধুরা, মানে সোনার চুল কাট কেটেছি, আর এত দুষ্টুমি সোনা করছিল কি বলবো, চুলটা কাটাতেই পারছিলাম না জানো না। তো অনেক কষ্টে সোনার চুলটাকে কাটিয়েছি, খুব ভালো করতে পারিনি চুলটা কাটা, ঘাট ঘাড়ের যে জায়গাটা আছে সেখানে পরিষ্কার করতে দেয়নি। আর ওইটুকু বাচ্চা খুর দিলে তো খুর দিয়ে যারা দোকান থেকে করে তাদের একরকম, তাই না? কিন্তু আমি কি করে ওকে করবো বলো, এমন অবস্থা। তো যাই হোক, আমার বৌমা বললো যে না আমার খুর টুর ওই সমস্ত কিছু করতে হবে না, ভাবলাম রেজার দিয়ে একটু টেনে দেবো, তা সেটাতেও ভয় লাগছিলো যে কচি স্কিন যদি কিছু মানে হয়ে যায়, সেই জন্য করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, সারাদিন পর তোমাদের সামনে একটু আসলাম, একটু গল্প করা, একটু কথা বলা। আর প্রত্যেক দিন আমি চারটেতে এলবি করি বন্ধুরা, চারটে থেকে ছটা থাকি। প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর তোমরা সাপোর্ট না করলে সত্যি এগোতে পারবো না। যেটুকু এগোচ্ছি, যেটুকু দাঁড়াচ্ছি তোমাদের জন্য, তোমাদের সাপোর্টে। তো চ্যানেলটা আমার অনেকটাই, চ্যানেলের বয়স হয়ে গেছে, প্রায় দু বছর হতে গেল। প্লিজ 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 তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তোমরা না থাকলে কিন্তু এগোনোটা কখনোই হবে না। যারা এগিয়েছে সবাই তোমাদের সাপোর্টে এগিয়েছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। আর এই দেখো একটু সেজে গুজে রয়েছি, এখন একটু রিলস করব সেই জন্য। তো বন্ধুরা তোমরা কিন্তু একদম বলছি পাশে থেকো। আর ভিডিওগুলো দিচ্ছি অনেক কষ্ট করে, বাড়িতে একটা ছোটো বাচ্চা, সেই নিয়ে ভিডিও করা। তোমরা কিন্তু সবাই পাশে থেকো, আর তোমরা ফুল ভিডিও দেখো, টেনে টেনে দেখো না, প্লিজ প্লিজ প্লিজ। আর